তো আজকে নিজের হাতে একটা জিনিস বানাবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা অন্যরকম হবে। আজকে আমি নিজের হাতে এগরোল বানাবো। অনেক দিন ধরে ভাবছিলাম যে নিজে নিজে কিছু করব, তো একটা আইডিয়া পেলাম, যেটা হচ্ছে একটা এগরোল বানাবো। তো চেষ্টা করছিলাম, তো আমার যে ময়দা মাখা সেটা হয়ে গেছে। তো এরপর আমি গুলিগুলো করে নিচ্ছিলাম। তো দুটো গুলি হয়েছে, আমি তো বানাবো একটা এগরোল, একটা এক্সট্রা থাকবে আর কি, ওটা পরে মা রুটি করে নেবে। তো ফার্স্টে একটু তেল দিচ্ছিলাম। তো তেলটা ছিল হচ্ছে সর্ষের তেল, সাদা তেল ছিল না বাড়িতে, তো এই কারণে সর্ষের তেল দিয়েই করছিলাম। তো দেখো আমার মানে আটাটা মানে ইয়ে আর কি রুটিটা বেলাটা ঠিকঠাক হচ্ছিল না, পারছিলাম না। তো যে যাই হোক মোটামুটি করে বেলেছি। তো এরপর দেখো রুটি প্রথমে হালকা করে গরম করে মানে সেঁকে নিচ্ছিলাম, তো তারপরে একটু তেল দিয়ে দিচ্ছিলাম। বুঝতে পারছিলাম যদি সাদা তেল থাকতো খুবই ভালো হতো, সর্ষের তেল যেহেতু একটু গাঢ় হয় তো ওই কারণে একটু সমস্যা হচ্ছিল। তো এরপর আমি আমার ডিমটা ফাটিয়ে নিয়েছিলাম। ডিম ফাটিয়ে নিয়ে হালকা একটু তেল দিয়ে আগে রুটিটাকে দিলাম। রুটি দেওয়ার পরে তারপরে ডিমটা দিয়ে দিয়েছি। আমি দোকানে দেখি এইভাবেই করে, তো সেরকমভাবে করারই চেষ্টা করছিলাম। তো উপরটা দেখো পুরো একেবারে কীরকম হয়ে গেছে। তো ফার্স্ট টাইম যা মানে যেহেতু ফার্স্ট টাইম, তো আমার মনে হয় অনেকটা বেটার হয়েছে। তো তারপরে শসা কাটছিলাম, পেঁয়াজ কাটছিলাম, তো তারপরে আর কি লঙ্কাটা কেটে নিচ্ছিলাম। কেটে সব কিছুই মোটামুটি যেরকম যেরকমভাবে দোকানে করে সেরকমভাবেই করার চেষ্টা করছিলাম। তো দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে, সস দেওয়া হয়ে গেছে, কাসুন্দ দেওয়া হয়ে গেছে। তো এরপর এগরোলটাকে মুড়াচ্ছিলাম আর কি, যেরকমভাবে দোকানে মুড়িয়ে দেয় কাগজের মধ্যে। তো দেখো আমার এগরোল ফাইনালি রেডি হয়ে গেছে, পুরো দোকানের মতন লাগছিল। আর সত্যি বলছি একদম খেতেও পুরো অসাধারণ ছিল, পুরো দোকানের মতন লাগছিল। তো আমি নিজে বিশ্বাস করতে পারছিলাম না যে এরকম একটা এগরোল আমি বানাতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিও।